প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। মণিপুরে অবশেষে রাষ্ট্রপতি শাসনই জারি হলো স্বরাষ্ট্র মন্ত্রকের এক সরকারি নির্দেশে বৃহস্পতিবার সন্ধ্যায়। বিজেপি কোনো অবস্থায় মণিপুরে সরকার গড়তে পারল না বীরেন সিং ইস্তফা দেওয়ার পর। আসলে সম্বিত পাত্র নানাভাবে চেষ্টা করেছিলেন মণিপুরে সরকার গড়তে বিজেপির, কিন্তু পারলেন না। কারণ মণিপুরে মতই এবং কুকি সম্প্রদায়ের মধ্যে যে সংঘর্ষ শুরু হয়েছে তাতে মণিপুর বিধানসভায় কুকি সম্প্রদায়ের বিধায়ক রয়েছেন এবং মতই সম্প্রদায়ের বিধায়ক রয়েছেন বিজেপিতে। তাই বিজেপির মুখ্যমন্ত্রী নির্বাচন যে কঠিন হবে সেটা প্রথম থেকেই জানা যাচ্ছিল, যা সম্বিত পাত্র গত কয়েকদিন থেকে মণিপুরে নানাভাবে আলোচনা করেও কোনো অবস্থায় সমাধান খুঁজতে পারলেন না। বীরেন সিংয়ের পরবর্তী কোনো মুখ্যমন্ত্রী ঠিক করতে পারলেন না, যার কারণেই অবশেষে বিজেপি রাষ্ট্রপতি শাসন জারি করলো মণিপুরে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। শুরু থেকেই আমরা জানি যে দুই হাজার তেইশ সালের তিন মে থেকে মতই এবং কুকিদের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছিল এবং এতে এখন পর্যন্ত কয়েকশো মানুষ মারা গেছেন, সেই সঙ্গে হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়া, এছাড়া বিভিন্ন বাড়ি ভাঙচুর হয়েছে। সেই সঙ্গে মণিপুরে কয়েক দফা কারফিউ এবং ইন্টারনেটও বন্ধ হয়েছে স্থানে স্থানে, কিন্তু মণিপুরের সংঘর্ষ থামার নাম এখন পর্যন্ত হয়নি, যার কারণেই এতদিন ধরে চলা সংঘর্ষের জন্য বারবার অভিযোগ উঠছিল মণিপুরের প্রাক্তন মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের বিরুদ্ধে। বীরেন সিং বারবার প্রতিশ্রুতি দিয়েছিলেন মণিপুরে শান্তি আনার জন্য, স্বাভাবিক পরিস্থিতি সৃষ্টির জন্য, কিন্তু পারেননি, কারণ তিনি আসলেই পক্ষপাতিত্ব নিয়েছিলেন, যার কারণেই তিনি স্বীকার করলেও পঁয়ত্রিশটি জনগোষ্ঠী নিয়ে মণিপুরে শান্তিভাবে পরিবেশ তৈরি করার চেষ্টা করবেন, কিন্তু করতে পারেননি, কারণ তিনি সত্যিকার অর্থেই পক্ষপাতিত্ব করেছিলেন, যার কারণেই তার প্রতি কুকি সম্প্রদায়ের মধ্যে ক্ষোভ রয়েছিল। তিনি ভুলেই গেছিলেন যে তিনি মতই সম্প্রদায়ের যেমন মুখ্যমন্ত্রী তেমনই কুকি সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী, তাই মুখ্যমন্ত্রীর পদে থেকে দুই সম্প্রদায়ের প্রতি নিরপেক্ষ অবস্থান রাখা উচিত প্রশাসনিক প্রধান হিসেবে, কিন্তু সেটা রাখেননি, যার কারণেই শুধু কুকি সম্প্রদায় নয়, অনেকেই বীরেন সিংয়ের প্রতি পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন এবং চাপে পড়েই শেষ পর্যন্ত বীরেন সিং নয় ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন। সেই সঙ্গে ভূমিকা রয়েছে কংগ্রেসেরও, কারণ কংগ্রেসে বিধানসভায় অনাস্থা প্রস্তাব আনার জন্য প্রস্তুত হচ্ছিল বীরেন সিংয়ের বিরুদ্ধে এবং এটাও বীরেন সিং বুঝে গেছিলেন যে কংগ্রেস যদি অনাস্থা প্রস্তাব আনেন তাহলে বিজেপিরই বিধায়করা বীরেন সিংয়ের বিরুদ্ধে গিয়ে অনাস্থার পক্ষে ভোট দেবেন, এতে তার সরকার পড়ে যাবে। তাই উপায় না পেয়ে বীরেন সিং পদত্যাগ করলেন, কিন্তু বড্ড দেরি হয়ে গেল। কারণ গত দেড় বছর থেকে যেভাবে মণিপুরে হিংসা জারি রয়েছে তাতে কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে, তা তিনি প্রথম থেকে অনুধাবন করতে পারেননি প্রশাসনিক প্রধান হিসেবে, সেটা কিন্তু তার ব্যর্থতা স্বীকার করতেই হবে এবং ব্যর্থতা স্বীকার করেই তিনি পদ মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন। এবার আশা করা যায় যে মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার পর মণিপুরে স্বাভাবিক অবস্থা ফিরে আসবে। যদিও মণিপুর মণিপুরে সরকার না থাকায় মানুষের মধ্যে যে একটা স্বাভাবিক জীবনযাপনের পরিস্থিতি থাকার কথা সেটা থাকবে না। রাষ্ট্রপতি শাসন মানেই কড়াকড়ির মধ্যে অবস্থান, আর এতে হয়তো হিংসা রুখে যাবে, কিন্তু মানুষের জীবনের যে স্বাভাবিক পরিস্থিতি সেটা থাকবে না। আর এটার জন্য সম্পূর্ণ দায়ী মণিপুরের মুখ্যমন্ত্রী হিসেবে থাকা বীরেন সিং। যদি তিনি সত্যিকার অর্থেই মৈতৈ এবং কুকি সম্প্রদায়ের সংঘর্ষ শুরু থেকেই নিরপেক্ষ অবস্থানে এবং কঠোরভাবে সমাধান করার চেষ্টা করতেন তাহলে অবশ্যই পারতেন, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে তিনি পক্ষপাতিত্ব করছেন। যদি পক্ষপাতিত্ব না করতেন অন্ততপক্ষে এটা স্বীকার করত সবাই যে তিনি নিরপেক্ষ রয়েছেন, কিন্তু কুকি সম্প্রদায় অভিযোগ করছেন যে বীরেন সিং মৈতৈ সম্প্রদায়ের গতিকেই তিনি পক্ষপাতিত্ব করছেন, আর এটা মেনে নেওয়া যাচ্ছে না। যেহেতু দুই সম্প্রদায়ের মানুষই আক্রান্ত হয়েছেন, দুই সম্প্রদায়ের মানুষের প্রাণ গিয়েছে এবং হাজার হাজার মানুষ বাড়িঘর ছাড়া হয়েছেন, সে শুধু মৈতৈ সম্প্রদায় নয়, কুকি সম্প্রদায়। কিন্তু একটা কথা এখানে উল্লেখ না করলেই হয় যে এখানে কুকি সম্প্রদায় এবং মণিপুর মতই সম্প্রদায়ের ও কিন্তু অনড় মনোভাব রয়েছে, তাদের সেই সংঘর্ষ কিন্তু সন্ত্রাসী সংগঠনের হাতে চলে গেছে, সেটা কিন্তু কোনো অবস্থায় মতই এবং কুকি সম্প্রদায়ের মানুষের দেওয়া ঠিক হয়নি। আর এতেই লাগাতার সংঘর্ষ জারি রয়েছে। মতই এবং কুকি সম্প্রদায়ের বোঝা উচিত ছিল যে পাল্টা আক্রমণ করতে গেলে উল্টু আক্রমণের শিকার হতে হবে এবং এতে দুই সম্প্রদায়ের মানুষের প্রাণহানি হবে এবং প্রাণহানি হচ্ছিল। আসলেই দুই সম্প্রদায় নিজেদের আত্মোপলব্ধি বুঝতে পারছিলেন না যে নিজের সম্প্রদায়ের মানুষের মৃত্যু হবে, তাই পাল্টা আক্রমণে যাওয়ার আগে দুবার চিন্তা করা উচিত। আসলেই দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে জিজ্ঞাসা কাজ করছিল, যার কারণেই একটা প্রতিশোধের আগুন দুই সম্প্রদায়ের মধ্যে সার্বিকভাবেই বিরাজ করছিল। আর এতে সুযোগ পেলেই এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের উপর প্রাণঘাতী হামলা চালাচ্ছিল। কিন্তু এতে যে একতরফা আক্রমণ করার পর পাল্টা যে যে কোনো অঞ্চলে অন্য সম্প্রদায়ের উপর আক্রমণ করতে পারে, সেই বিবেক বিবেচনা বোধ হারিয়ে ফেলেছিল, লোপ পেয়ে গেছিল কুকি সম্প্রদায়ের এবং মতই সম্প্রদায়ের, যার কারণেই এত দীর্ঘদিন ধরে এই সংঘর্ষ জারি রয়েছে। এতে মণিপুরের দুর্গম অঞ্চলও অনেকটা দায়ী, সেই সঙ্গে সন্ত্রাসী সংগঠনও জড়িত হওয়ায় আরও দীর্ঘস্থায়ী হয়েছে মতই এবং কুকি সম্প্রদায়ের সংঘর্ষ। আর এটা বোঝা উচিত ছিল মতই এবং কুকি সম্প্রদায়ের। আমি বলবো যে দুই সম্প্রদায়ই সবথেকে বেশি দায়ী সংঘর্ষটাকে এত দীর্ঘদিন চলার কারণে, কারণ তারা উভয় সম্প্রদায় জিজ্ঞাসার বশবর্তী হয়ে মানুষ হিসেবে অন্য সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা সম্মান বোধ হারিয়ে ফেলেছিলেন, যার কারণেই সংঘর্ষটা দীর্ঘদিন ধরে চল চলছিল এবং এতে উভয় সম্প্রদায় থেকেই নারকীয় ঘটনার সম্মুখীন হতে হয়েছে এবং প্রাণহানির ঘটনা দেখতে হয়েছে, যা ভারতকে মণিপুরকে কলঙ্কিত করার সঙ্গে সঙ্গে মানব সভ্যতাকে কলঙ্কিত করেছে একুশ শতকে এসেও। আর এটা ভারত সরকার থামাতে পারেনি, বিজেপি সরকার থামাতে পারেনি, নিজের সরকার থাকা সত্ত্বেও, সেটাও কিন্তু বিজেপির ব্যর্থতা, এটাও কিন্তু পরিষ্কার বলা যায়, বলে দেওয়া যায়। কারণ বিজেপি সত্যিকার অর্থেই বীরেন সিংয়ের উপর মণিপুরে পুরোপুরি ভরসা যোগ্য হয়ে পড়েছিল, যার কারণেই বীরেন সিং যে পক্ষপাতিত্ব করছিলেন করছিলেন সেটা তাদের চোখে পড়েনি। এটাও কিন্তু বিজেপির ব্যর্থতা, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ব্যর্থতা পরিষ্কার বলে দেওয়া যায়। না হলে বীরেন সিংয়ের বিরুদ্ধে শুরু থেকেই যেভাবে পক্ষপাতিত্বের অভিযোগ উঠছিল, তাতে কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বর দলের অবস্থান পক্ষপাতিত্ব বিচার না করে মানুষের কথা বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল এবং বীরেন সিংকে শুরুতেই যদি সরিয়ে দেওয়া হতো তাহলে নিশ্চিতভাবেই বিজেপির মধ্যে থেকেই নেতা খুঁজে পাওয়া সম্ভব হতো এবং এক একমত হতে পারতেন মুখ্যমন্ত্রী নির্বাচন করতে। কিন্তু এখন সম্ভব হচ্ছে না, কারণ কুকি সম্প্রদায়ের বিধায়ক এবং মৈতেই সম্প্রদায়ের বিধায়ক এক বিজেপিতে থাকা সত্ত্বেও কেউ কাউকে বিশ্বাস করতে পারছেন না বর্তমান সংঘর্ষের পরিস্থিতির মধ্যে। তাই রাষ্ট্রপতি শাসনই বিকল্প হয়ে গেল মণিপুরে। আশা করা যায় যে মানুষের স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হলেও অন্ততপক্ষে মানুষ, মণিপুরের মানুষ নিজের বাড়িঘরে যেতে পারবেন এবং হিংসার ঘটনা রুখবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে।